হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো সুস্থ আছো, আমিও আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে ওয়েলকাম। যেহেতু আমি গ্রামে এসেছি বাপার বাড়ি, দেখো গ্রামের পরিবেশ ভীষণ সুন্দর। আর আমি ওঠাচ্ছি এখন শাক, আর এখন থেকে ব্লগটা শুরু করছি, জানি না কতটুকু দিতে পারবো, যেহেতু এখানে নেট চলে না, ছোটো মোটো দেওয়ার চেষ্টা করি, আর সবগুলোই শেয়ার করতে পারি না যদিও। সকালবেলার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, এখন প্রায় 10:30 11টার মতো বাজে। আর শাক উঠিয়ে আমি বাছাও শুরু করে দিয়েছি এখানে। আর খুব সুন্দর হাওয়া, মাঝে মাঝে হাওয়া আসে না, এই জন্য গাছ বাগানেই এসে বসে পড়েছি। আর দেখো আমি ঢেঁকিয়ে শাক তুললাম, তারপরে কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে বিকালবেলা মার সঙ্গে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ এভরিওয়ান, আমরা আমাদের কোষ্টা বাড়ি যাচ্ছি, পাট বাড়ি। হ্যালো গাইস, গুড ইভিনিং। আমাদের পাট বাড়ি যাচ্ছি এখন আমরা।
তোমাদের ওই পাহাড়ের চারপাশে সৌন্দর্যটা ওখানে জায়গা থাকতে শেয়ার করি, কিন্তু এখানে দেখো চারপাশে সবুজে ভরা গ্রামের সৌন্দর্যটা আজকে দেখো। আর দেখো চারপাশে কিন্তু ভীষণ সুন্দর গ্রামের সবুজ সবুজ। মা আর আমি এসেছি আমাদের পাট বাড়ি মানে দেখতে আর কি, ছাগল গরু অনেক ঢুকে আর পাট খ্যাট নষ্ট করে দেয়, তাই জন্য মা আর আমি হাঁটতে এসেছি, আমারও হাঁটা হয়ে গেল।
সো গাইস দেখো, এগুলো হচ্ছে আমাদের পাট, মানে কোষ্টা বলি আমরা, পাট কোষ্টা। তো এগুলো আমাদের, এগুলো শাকও খায় আর এগুলোতে পাট হয়। তো এগুলো পুরাটাই আমাদের, এদিকের পুরাটাই আমাদের। ওই যে মা, মা কই গেল?